তোমরা দেখছো তোমাদের YouTube channel attractive study Diptendu. আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি বলবো SSC GD কনস্টেবলের ট্রেনিং সেন্টারে যাওয়ার সময় তোমরা কী কী জিনিস নিয়ে যাবে, অর্থাৎ কী কী আইটেম নিয়ে তোমাদেরকে ক্যারি করে নিয়ে যেতে হবে বাড়ি থেকে। তো তোমরা অনেকজনের রিকোয়েস্ট করেছিলে যারা SSC GD কনস্টেবলে সিলেক্ট হয়েছো, ছেলে এবং মেয়ে, অনেকজনের জিজ্ঞাসা করেছো দাদা কী কী জিনিস নিয়ে যাবো একটু যদি ডিটেলসে বলো। তো এই ভিডিওতে সমস্ত কিছু ডিটেলসে তোমাদেরকে বলবো, কী কী ডকুমেন্ট বা কী কী জিনিস তোমাদেরকে সাথে নিয়ে যেতে হবে, কতগুলো নিয়ে যেতে হবে, সমস্ত কিছু তথ্যগুলো এই ভিডিওর মধ্যে শেয়ার করবো। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে। এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকতে পারো। তো অ্যাট ফার্স্ট তোমাদেরকে প্রথমত নিয়ে যেতে হবে তোমাদের যে জয়েনিং লেটার আছে সেই জয়েনিং লেটারের সঙ্গে SHO character certificate আসবে। যারা CISF পাবে তাদের অবশ্যই SHO character certificate আসবে। এছাড়াও অন্যান্য ফোর্স হলেও শুধুমাত্র ক্যারেক্টার সার্টিফিকেট তো আসবেই। দেন হচ্ছে অ্যাটেস্টেশন ফর্ম, এটাও কিন্তু CISF যারা পেয়েছো তাদের অ্যাটেস্টেশন ফর্ম আসবে। অন্যান্য ফোর্সের অনলাইনে ফর্ম ফিল আপ কিন্তু করতে হয় অ্যাটেস্টেশন। তো টেনশন নেই এগুলো নিয়ে। জয়েনিং লেটার এবং ক্যারেক্টার সার্টিফিকেট এবং ডকুমেন্ট, অর্থাৎ তোমার সমস্ত অল ডকুমেন্ট তোমার যা আছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, graduation, ID proof, bank account, PAN card, এই সমস্ত যা ডকুমেন্ট আছে এই ডকুমেন্টগুলো কিন্তু অবশ্যই ক্যারি করতে হবে এবং প্রত্যেকটা অরিজিনাল কপি এবং তার সঙ্গে সঙ্গে এক কপি করে জেরক্স তোমরা কিন্তু নিয়ে নেবে। এছাড়াও তোমাদের উদ্দেশ্যে বলি, তোমরা 10 থেকে 15 পিস হোয়াইট পেজ তোমরা কিন্তু নিয়ে নেবে, কারণ সেই অনেক সময় অ্যাপ্লিকেশান লিখতে হয়, কোনো ছুটির দরকার হলো, কোনো কিছুর দরকার হলো, সেই পেজগুলো অর্থাৎ A4 সাইজের পেজ তোমাদের কিন্তু কাজে অবশ্যই লাগবে। তাই 10 থেকে 15টা A4 সাইজের পেজও কিন্তু এর সাথে জেরক্সের সাথে নিয়ে নিও। এরপরে দেখো সেভিংস অ্যাকাউন্ট, অর্থাৎ SBI state bank of ইন্ডিয়ার একটা সেভিংস অ্যাকাউন্ট তোমাদের লাগবে, যেটাতে তোমাদের স্যালারি আসবে। এছাড়াও তোমাদের ক্যাশ 10,000 টাকার মতো ক্যাশ তোমাদের নিয়ে যেতে হবে, কারণ 5,000 টাকার মতো সামথিং তোমাদের কিন্তু এখানে মেসে জমা করতে হবে কশন মানি হিসাবে, অর্থাৎ সিকিউরিটি মানি হিসাবে 5,000 টাকা সামথিং তোমাদের মেসে জমা করতে হবে। তাই অবশ্যই তোমরা 10,000 টাকা ক্যাশ অবশ্যই ক্যারি করবে। এছাড়াও নোটস বুক তোমাদেরকে সাথে নিতে হবে। নোটস বুক মানে হলো খাতা যেটাকে বলে, এই খাতা 1 থেকে 2টি, মিনিমাম 2টি, আর তোমাদের ম্যাক্সিমাম 3টে 4টে নিতে পারো, কিন্তু দুটো হলেই কাজ চলে যাবে। কারণ ট্রেনিং সেন্টারে তোমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি, ইনডোর অ্যাক্টিভিটি যখন হবে সেগুলো সে টেকনিক্যাল ডাটা আছে, কোনো রাইফেলের টেকনিক্যাল ডাটা, ইনডোরে যখন রুলস রেগুলেশনের ক্লাস হবে তখন কিন্তু এই নোটস বুকগুলো তোমাকে লাগবে এবং লিখতে হবে। এছাড়াও পেন তোমরা নিয়ে নেবে, একটা ব্ল্যাক কালি, একটা ব্লু কালি নর্মালি। এছাড়াও এর সাথে সাথে তোমরা গাম অর্থাৎ আঠা বা এই সমস্ত জাতীয় নিতে পারো এবং পাসপোর্ট ফটো তোমরা কিন্তু সাথে নিয়ে নেবে। এছাড়াও দেখো যে ট্রলি ব্যাগ আছে, তোমরা অবশ্যই ট্রলি ব্যাগ নিতে পারো, কারণ ট্রলি ব্যাগই চলছে এখন, ট্রলি ব্যাগে জিনিসপত্র নিয়ে যাওয়া তোমাদের আসান হবে। এছাড়াও তার সঙ্গে সঙ্গে একটি হ্যান্ড ব্যাগ নেবে। একটা হ্যান্ড ব্যাগ মানে হলো একটা পিঠ ব্যাগ, যেটাতে তোমার যেগুলো তোমার ডকুমেন্টগুলো থাকবে বা তোমার যে হালকা ফুলকা খাবার, ট্রেনে জার্নি করবে তখন হালকা ফুলকা খাবার, টিফিন বক্স এগুলো থাকবে, পিঠ ব্যাগ। আর তোমার যে টয়লেটে থাকবে সেই টয়লেটের মধ্যে সমস্ত কিছু লাগেজ তোমরা কিন্তু ভরে নেবে। তো এরপরে তোমাদের আসি টুথপেস্ট। সকালবেলা উঠি টুথপেস্ট লাগবে, টুথপেস্টটা অবশ্যই নিয়ে নেবে, টুথব্রাশ নিয়ে নেবে। এগুলো খুব একটা বড় নেওয়ার দরকার নেই, নর্মালি একটা সাইজে নিয়ে নেবে, কারণ ট্রেনিং সেন্টারে ক্যান্টিন থেকে তোমরা কিন্তু পরবর্তীকালে কিনে নিতে পারবে। টুথপেস্টের পর টুথব্রাশ নিয়ে নেবে, টাং ক্লিনার নিয়ে নেবে, মাউথ ওয়াশ নিয়ে নেবে, যদি চাও মাউথ ওয়াশ নিতে পারো। এছাড়াও অবশ্যই যেন শেভিংস ক্রিম তোমরা কিন্তু নিয়ে নেবে। শেভিং ক্রিম বা শেভিং জিলেটের যে ফোমগুলো হয় সেই ফোমগুলো তোমরা নিয়ে নেবে, কারণ প্রত্যেকটা ছেলেকে সকালবেলা উঠেই ট্রেনিং সেন্টারের আগে সেভিংস করতে হবে। তো মানে তুমি চাকরি পেয়ে গেছো আজকে, যবে থেকে তুমি ট্রেনিংয়ে যাবে, তোমার যতদিন পর্যন্ত তুমি চাকরি করবে ততদিন পর্যন্ত তোমাকে কিন্তু সেভিংস তোমাকে কিন্তু করতে হবে, তোমাকে দাড়ি অবশ্যই কাটতে হবে। একমাত্র পাঞ্জাবি, অর্থাৎ পাঞ্জাবি যারা আছে এবং মুসলিম সমুদায় যারা আছে তাদের কিন্তু এখানে দাড়ি না কাটলেও কোনো এখানে প্রবলেম, কারণ এটা ধর্মীয় ব্যাপার চলে আসছে, সেই কারণে ওটা প্রবলেম নেই। এছাড়াও তোমাদের এখানে বলি জিলেট গার্ড তোমরা অবশ্যই নেবে, ভালো কোম্পানির যে জিলেট গার্ডগুলো হয়, যেন এখন অনেক রকম বেরিয়ে গেছে, সেগুলো তোমরা নিয়ে নেবে, কারণ দাড়ি কাটতে হবে। এছাড়াও আফটার শেভিং লোশন অবশ্যই তোমরা নেবে, আমি তোমাদেরকে বলছি এই কারণেই। আফটার শেভিং লোশন দেখো, আফটার শেভিংস করার পর আফটার শেভিং লোশন বা ক্রিম তুমি যদি লাগাও তাহলে কী হবে, তোমার স্কিনটা ঠিক থাকবে, ডেলি তুমি যেহেতু সেভিংস করবে সেই কারণে বলছি। এছাড়া সাথে একটা ছোট্ট কাঁচি নিয়ে নেবে, কারণ তোমাদের গোঁফ টোপ কাটা এই সমস্ত তোমরা কিন্তু নিতে পারো। এছাড়াও যদি পারো একটা ট্রিমার, অর্থাৎ যে ট্রিমার হয় সেই ট্রিমার কিন্তু নিয়ে রাখতে পারো, কারণ এই ট্রিমার দিয়ে তোমরা কিন্তু নিজেদের চুল কিন্তু কাটতে পারবে। ট্রেনিং সেন্টারে একবার হয়তো বারবার সব দিয়ে চুল কেটে দেবে, তারপরে কিন্তু চুল কাটার তোমরা কিন্তু টাইম কিন্তু খুব একটা পাবে না, তাই একে অপরের চুল কাটার জন্য ট্রিমারও কিন্তু সাথে নিয়ে যেতে পারো। এছাড়া তোমরা কিন্তু চিরুনি অবশ্যই নিয়ে নেবে, একটা আয়না, একটা ভালো কোয়ালিটির আয়না তোমরা অবশ্যই নিয়ে নেবে, বড়ো সাইজের একটু আয়না, কারণ তো ওই আয়না দেখে তোমরা সকালবেলা সেভিংস করবে, অর্থাৎ দাড়ি বাড়ি কামাবে। সবসময় হয়তো সব জায়গায় আয়না পাবে না, সেই কারণে আয়না তোমরা কিন্তু সাথে অবশ্যই রাখবে। এছাড়া একটি নেল কাটার তোমরা কিন্তু সাথে রাখবে, ডেলি তোমাদেরকে নেল সাফ করতে হবে, অর্থাৎ নেল কাটতে হবে, ট্রেনিং সেন্টারে এটা কিন্তু রুলস থাকবে। এছাড়াও যেগুলো আছে সাবান, সাবান কেস, তোমার যে কোয়ালিটির সাবান ভালো লাগে, যে সাবান ভালো লাগে সেই সাবান নিয়ে নেবে, অবশ্যই একটা সাবান কেস নিয়ে নেবে। শ্যাম্পু যদি তুমি চাও শ্যাম্পু নিতে পারো, তেল, বডি অয়েল এই সমস্ত কিছু, এবং ডিটারজেন্ট সাবান এগুলো তোমরা সাথে নেবে। এগুলো খুব একটা বেশি কোয়ান্টিটি নেওয়া দরকার নেই, কারণ পরবর্তীকালে তুমি ট্রেনিং সেন্টারের যে ক্যান্টিন আছে সেখান থেকে কিনতে পারবে, বেশি নয় কিন্তু একটা একটা সব কিছু একটা একটা করে নিয়ে যাবে, কারণ প্রথমে গিয়েই তো তুমি ট্রেনিং সেন্টারের ক্যান্টিনে সাবান জিনিস নাও পেতে পারো, সেই কারণে মোটামুটি 1 থেকে 2 মাস চলার মতো তোমরা কিন্তু অবশ্যই বাড়ি থেকে সাথে নিয়ে নেবে। এছাড়াও দেখো ডিটারজেন্ট, সাবান, কাপড় কাচার ব্রাশ অবশ্যই নিয়ে যাবে, কারণ ট্রেনিং সেন্টারে প্রচুর ফিজিক্যাল অ্যাক্টিভিটি হয়, গ্রাউন্ডে অনেক পানিশমেন্ট বাগেরা দেয়, সেই কারণে প্রচুর পরিমাণে তোমাদের যে ড্রেস কিন্তু নোংরা হবে, তাই অবশ্যই কাপড় কাচার ব্রাশ কিন্তু অবশ্যই একটা নিয়ে যেও সাথে। এছাড়াও হ্যান্ড ওয়াশ নিয়ে যেও, কারণ হ্যান্ড ওয়াশ সবসময় তো ধরো সাবান দিয়ে হাত ধোয়াটা পসিবল হবে না, সেখানে হ্যান্ড ওয়াশ বা হ্যান্ড স্যানিটাইজার এগুলো তোমরা কিন্তু সাথে রাখতে পারো।
এছাড়াও এটা অবশ্যই তোমরা সাথে নেবে একটা ব্যান্ডেজ, অর্থাৎ কোনো কারণে পায়ে চোট লেগে গেলো, পা কেটে গেলো, হাত কেটে গেলো, ব্যান্ডেজ অবশ্যই নিজেরা করতে পারবে। একটা ক্রেপ ব্যান্ডেজ, কোথাও ব্যথা হচ্ছে সেটাতে তুমি ক্রেপ জড়ালে কোনো ব্যথার উপশম পাবে। এছাড়া একটু কাটা ছেঁড়ার ওষুধ, জ্বরের ওষুধ, ভলিনি স্প্রে, আয়োডিক্স, এগুলো অবশ্যই সাথে নেবে, কারণ এগুলো যে ফার্স্ট এড যেটাকে বলে সেই ফার্স্ট এড তোমাদের অবশ্যই কিন্তু সাথে রাখতে হবে। ট্রেনিং সেন্টারে হয়তো ভেতরে ওষুধগুলো নিয়ে এন্ট্রি করতে দেবে না, কিন্তু বাকি ভলিনি স্প্রে, আয়োডিক্স এগুলো নিয়ে এন্ট্রি তোমাকে করতে দেবে। এছাড়াও তোমাকে বলি সরিষার তেল তোমরা যদি চাও নিতে পারো, কারণ অনেকজনের সরিষার তেল পায়ে হাতে লাগাবে, ট্রেনিং সেন্টারে অনেক ফিজিক্যাল অ্যাক্টিভিটি হবে, পায়ে খুব যন্ত্রণা করবে। তোমরা এতদিন মতো যা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করেছো তার 10 গুণ এখানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি কিন্তু ট্রেনিং সেন্টারে হবে। তাই অবশ্যই সরিষার তেল নিতে পারো, রাতের বেলায় ম্যাসাজ করলে সকালবেলায় একটু রিলিফ পাবে, সেই কারণে বলছি। এছাড়াও টাওয়েল তোমরা একটা নিতে পারো, টাওয়েল বা গামছা যাকে বলছি, ট্রেনিং সেন্টারে তোমরা পাবে 1 থেকে 2টো টাওয়েল তোমরা পাবে, কিন্তু তুমি অবশ্যই একটা টাওয়েল তোমরা কিন্তু সাথে নিয়ে যেও, একটা কি দুটো, কারণ তোমরা সঙ্গে সঙ্গে তো টাওয়াল পাবে না, যখনই যাবে তখনই সঙ্গে সঙ্গে জিনিস পাবে না। এছাড়াও বেডশিট, 1 থেকে 2টো বেডশিট অবশ্যই সাথে নিও, বালিশ কভার। এছাড়াও অবশ্যই ম্যান্ডেটরি মশারিটা যেন ভাই সাথে নিয়ে যেও, কারণ প্রচুর পরিমাণে মশা থাকে ট্রেনিং সেন্টারে, সেই কারণে মশারিটা অবশ্যই তোমরা সাথে ক্যারি করো। এছাড়াও ঠান্ডার যে সামান আছে, ব্ল্যাঙ্কেট ব্যাগরা, এই সমস্ত জিনিস কিন্তু ক্যারি করো। যাদের CISF select হয়েছে, যারা CISF central industrial security force, এবং যাদের RTC Arakkonam তামিলনাড়ুতে যারা ট্রেনিং করবে, তাদের এই ঠান্ডার ব্ল্যাঙ্কেট বা ঠান্ডার কোনোরূপ জ্যাকেট ব্যাগেটে নিয়ে যাওয়ার কোনো দরকার পড়বে না। পাতলা একটা ব্ল্যাঙ্কেট 100 টাকার যে 100-150 টাকার যে ব্ল্যাঙ্কেট হয় সেটা নিয়ে গেলেই হবে, কারণ আরাকোনামে ঠান্ডা পড়ে না। যাদের CISF আরাকোনামে ট্রেনিং পড়বে তাদের এখানে কোনো নিয়ে যাওয়ার দরকার নাই ঠান্ডার কোনো জিনিস, কারণ ওখানে ঠান্ডা পড়ে না, খুব লাইট ঠান্ডা একদম। তাও কি ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি বা জানুয়ারি লাস্টের দিক করে একটু হালকা ভোরের দিকটা ঠান্ডা লাগে, তারপরে সারাদিনই গরম এক প্রকার। এছাড়াও তোমরা কিন্তু দড়ি নিয়ে নেবে, কারণ দড়িটা তোমরা কাপড় জামা মিলতে পারবে, শুকাতে পারবে, দড়িটা কাজে লাগবে পরবর্তীকালে অনেক। এছাড়াও খাবার প্লেট অবশ্যই একটা সাথে নেবে, টিফিন বক্স সাথে নেবে। খাবার প্লেট কেন বলছি, খাবার প্লেট ওখান থেকে ইস্যু হবে, কিন্তু তোমরা যাওয়ার সঙ্গে সঙ্গে এই আইটেমগুলোতে ইস্যু হবে না, এক দুদিন তোমাকে নিজের প্লেটেই খেতে হবে। তাই অবশ্যই খাবার একটা থালা বা প্লেট। এছাড়াও টিফিন বক্স সাথে নিয়ে নেবে। অনেক সময় খাবার তুমি ভরে রেখে দিলে টিফিনের মধ্যে, পরে খেলে, সেই কারণে টিফিন বক্সও তুমি নিয়ে নেবে। এছাড়াও গ্লাস, একটা গ্লাস বা একটা মগ বা একটা চামচ তোমরা সাথে নেবে, গ্লাসে চা এই সমস্ত ড্রিঙ্ক প্যাকেটে খেলে। এছাড়াও চামচ তোমরা সাথে নিলে। এছাড়াও তোমাদেরকে বলবো ওয়াটার বোতল সাথে নিয়ে নেবে, 2 লিটারের ওয়াটার বোতল একটা, যদি পারো শীতকাল রয়েছে তাহলে একটা ফ্লাক্সও নিতে পারো তোমরা, শীতকাল বা গরমকালে, গরমকালে জল ঠান্ডা থাকলো আর শীতকালে গরম জল গরম থাকলো, তাই একটা ফ্লাক্স তোমরা সাথে নিয়ে নেবে। একটা আয়রন অবশ্যই নিও, কারণ তোমাদেরকে অনেক বর্দি থাকবে, সেই বর্দিগুলো নিজেদেরকেই প্রেস করতে হবে, তাই অবশ্যই আয়রন নিও। আর যাদের পয়সা নেই পরবর্তীকালে ট্রেনিংয়ে গিয়ে তোমরা কিন্তু কিনতে পারো, কোনো প্রবলেম এখানে হবে না, ম্যান্ডেটরি নয় ওটা। এছাড়াও কাপড় কাচার চিমটি যে ক্লিপগুলো হয় সেই ক্লিপগুলো অবশ্যই নিও।
এছাড়াও দু সেট ফর্মাল ড্রেস, দু সেট ফর্মাল ড্রেস অবশ্যই সাথে নিও, ব্ল্যাক কালারের প্যান্ট, হোয়াইট কালারের শার্ট। আর যারা CISF পাবে তাদের ব্ল্যাক কালারের প্যান্ট বা সাদা কালারের জামা এরকম নেওয়ার দরকার নেই, নর্মালি একটা ফর্মাল ড্রেস তোমার যেটা ভালো লাগবে সেটা তুমি নিতে পারো, কিন্তু জিন্স নিও না, নর্মালি যেগুলো ফর্মাল হয় সেই ফর্মাল ড্রেস নিও। আর যারা CRPF, BSF, ITBP এই সমস্ত পাচ্ছ তাদেরকে অবশ্যই ব্ল্যাক প্যান্ট এবং হোয়াইট শার্ট তোমাদেরকে অবশ্যই নিতে হবে। এছাড়াও ফর্মাল শুজ তোমাকে, অর্থাৎ ফর্মাল জুতো তোমাকে নিতে হবে, কারণ এইগুলোর সঙ্গে ফর্মাল জুতোই পরতে হবে। ফর্মাল বেল্ট একটা নিতে হবে তোমাকে। এছাড়াও শীতের কাপড় অবশ্যই সাথে নেবে, যেগুলো জ্যাকেট, টুপি, এগুলো তোমরা কিন্তু শীতের যে ইনার, এগুলো কিন্তু অবশ্যই নিয়ে নিও, কারণ শীতকালের দিকে ট্রেনিং হচ্ছে, সেই কারণে তোমাদেরকে বলছি। এছাড়াও আন্ডার গার্মেন্টসে তোমরা অবশ্যই আন্ডার গার্মেন্টসে মেয়েদের জন্য বলবো, ছেলেদের জন্য বলবো, মেয়েদের যেগুলো আন্ডার গার্মেন্টস আছে, ছেলেদের যেগুলো আছে, সেগুলো অবশ্যই মিনিমাম 10টা করে কোয়ান্টিটি, 10টা কোয়ান্টিটি অর্থাৎ 10টা করে সেট অবশ্যই সাথে নিও। কেন বলছি, ট্রেনিং সেন্টারে প্রচুর ফিজিক্যাল অ্যাক্টিভিটি হয়, সবসময় কিন্তু তোমার ঘাম হবে, ভেতরে তার জিনিসগুলো ভিজে যায়, সেই কারণে এই যে আন্ডার গার্মেন্টসগুলো তোমাকে বারবার দিনে হয়তো 2 থেকে 3 থেকে 4 বার তোমাকে কিন্তু এই আন্ডার গার্মেন্টস চেঞ্জ করতে হবে, নাহলে কিন্তু শরীরে স্কিনের কিন্তু অনেক রকম ইনফেকশান বা কেটে যাবে, স্কিনের অনেক রকম রোগ হবে। সেখানে অবশ্যই আন্ডার গার্মেন্টস বেশি পরিমাণে নিয়ে যেও, কিছু নিজের নিজের কিছু ভালো জিনিস নিয়ে যাও চাই না যাও, আন্ডার গার্মেন্টসগুলো ভালো কোয়ালিটির এবং ভালো জিনিস এবং 10টা সেট মিনিমাম নিয়ে যেও। এছাড়া বলবো নাইট ড্রেস অবশ্যই ছেলে এবং মেয়ে রাতে শোয়ার জন্য যে তোমাদের যেটা কমফর্টেবল, সেই কমফর্টেবল ড্রেস একটা নিয়ে নিও। রুমাল নিয়ে নিও, 5 থেকে 6টা রুমাল নিয়ে নিও, রুমালগুলো কাজে দেবে সবসময় ঘাম মুছতে, পকেটে অবশ্যই রুমাল থাকতে হবে, রুমাল নিয়ে নিও। এছাড়াও খাঁকি কালারের মোজা তোমাকে অবশ্যই কিনতে হবে, অর্থাৎ জুতোর সঙ্গে পরার জন্য খাঁকি কালারের মোজাও তোমরা কিন্তু 5 থেকে 5টা সেট তোমরা কিন্তু অবশ্যই নিও খাঁকি কালারের মোজা, কারণ এই মোজা তোমাদের প্রচুর পরিমাণে লাগবে। এছাড়া খাঁকি কালারের এক সুতো, অর্থাৎ তোমাদের ওখানে অনেক সময় ফিজিক্যাল অ্যাক্টিভিটি হয়, প্যান্টগুলো ফেটে যায় অনেক সময়, তাই সব সময় হয়তো দর্জি বা টেলার পাবে না, আর টেলার পেলেও তুমি টাইম পাবে না, তোমাকে এই রাতে বসে বসে নিজেকেই ওই সূচ সুতো দিয়ে সেলাই করতে হবে। তাই খাঁকি কালারের কালো কালারের সুতো অবশ্যই সাথে নিও। এর সঙ্গে সঙ্গে সূচ নিয়ে নিও, খাঁকি বোতাম নিয়ে নিও। খাঁকি বোতাম কেন নিতে বলছি, দেখো প্যান্টে অনেক যে বোতামগুলো থাকে খাঁকি কালারের, সেই বোতামগুলো ওই ফিজিক্যাল অ্যাক্টিভিটির কারণে ভেঙে যায়, বেশিরভাগ টাইম ভেঙে যায়। তাই বোতাম কোথায় কিনতে যাবে, বাড়ি থেকে নিয়ে যাবে এক প্যাকেট বোতাম, সেগুলো ভেঙে গেলে সেখানে তুমি বোতামটাকে আবার লাগাতে পারবে। এছাড়া একটা এক্সটেনশন বোর্ড তুমি সাথে নিও, যে এক্সটেনশন বোর্ড মানে যেগুলো ইলেকট্রিক বোর্ড হয় ছোটো, ইলেকট্রিক বোর্ড একটা সাথে নিও, কারণ হচ্ছে সবসময় সব জায়গায় ইলেকট্রিক ফেসিলিটি নাও পেতে পারো, সেই কারণে নিজের ভালোটা, নিজের জিনিসটা নিজের কাছে রাখাটাই ভালো। এছাড়াও তুমি যেগুলো স্ন্যাক্স বাগেরা, তুমি কাজু কিশমিশ যেগুলো খেতে মনে হবে সেগুলো বাড়ি থেকে তুমি ক্যারি করে নিয়ে যাও। কিছু বাড়ির আইটেম যেগুলো তুমি বাড়িতে এখান থেকে বাড়ি থেকে নিয়ে যেও, যেগুলো পরবর্তীকালে তুমি অবসর টাইমে খেতে পারো। এছাড়াও তুমি ট্রেনিং সেন্টারে গিয়ে থেকেও পাবে। এছাড়া অবশ্যই একটা পিটি শু নিয়ে নিও, ব্রাউন কালারের পিটি শু। তো আমি সিআইএসএফের বলে দিচ্ছি, সিআইএসএফের ব্রাউন কালারের পিটি শু চলে। সিআরপিএফ বিএসএফের কথাটা বলতে পারবো না, তোমরা একবার কেউ যদি তোমার দাদা বা ভাই কেউ যদি থেকে থাকে বা সিআরপিএফ বিএসএফে, তাদের কাছ থেকে একবার জিজ্ঞাসা করে নিও। অনেক সময় সিআরপিএফ বিএসএফে হোয়াইট কালারের শু দিয়েও ট্রেনিং করায়, হোয়াইট কালারের পিটি শু দিয়ে, তো একবার তোমরা কনফার্ম করে নিও। এছাড়া সিআইএসএফে যারা পাচ্ছ তারা অবশ্যই ব্রাউন কালারের পিটি শু একটা কিনে নিও, ভালো কোম্পানির। এছাড়াও একটা স্লিপার বা চপ্পল, চপ্পল তোমাদের ওখানে লাগবে, স্লিপার বা চপ্পল একটা কিনে নিও। সেট পিন নিয়ে নিও এক সেট, সেট পিন অনেক সময় লাগবে ওখানে, সেট পিনটা অবশ্যই ক্যারি করো। এছাড়াও চেরি পলিশ, অর্থাৎ ব্ল্যাক কালারের যে চেরি পলিশ হয় সেই চেরি পলিশ, জুতো পলিশ করতে তোমাদের ওখানে লাগবে, ব্ল্যাক কালারের চেরি পলিশ সাথে নিও। এছাড়াও জুতো পলিশ করার জন্য যে ব্রাশ হয় সেই ব্রাশটাও কিন্তু তোমরা সাথে নিও। এবার আসছি মেয়েদের জন্য। মেয়েদের জন্য যে আন্ডার গার্মেন্টস আছে সে আন্ডার গার্মেন্টস অবশ্যই নেবে। এছাড়া মেনস্ট্রুয়াল আইটেম, তাদের যেগুলো মেনস্ট্রুয়াল প্রবলেমের সময় যে জিনিসগুলো এক্সারসাইজগুলো দরকার পড়ে, ও মেডিসিন বা মেনস্ট্রুয়াল যে আইটেমগুলো সেগুলো অবশ্যই তোমরা সাথে নিও। এছাড়াও হেয়ার ব্যান্ড তোমরা সাথে নিও, কারণ তোমাদের ওখানে লাগবে। হেয়ার ক্লিপ সাথে নিও। কসমেটিক তোমাদের যে প্রোডাক্ট আছে সেগুলো সাথে নিও। এছাড়াও হাইজেনিক প্রোডাক্ট তোমরা যেগুলো ইউজ করো সেগুলো তোমরা কিন্তু সাথে ক্যারি করো। এ তো হেয়ার ব্যান্ডের কথাটা বলে দিই, এখানে একটা তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এরকম টাইপের একটা হেয়ার ব্যান্ড তোমাদের ওখানে মাথায় পরতে হবে, তাই এরকম টাইপের হেয়ার ব্যান্ড তোমরা কিন্তু অবশ্যই ক্যারি করো। তো আর সেরকম কিছু বলার নেই, আমার যতটা মনে পড়েছে ততটা বা যতটা মনে হচ্ছে যতটা ম্যান্ডেটরি। এছাড়াও অনেক জিনিস হয়তো মিস হয়ে যেতে পারে, একটা দুটো জিনিস তোমরা অবশ্যই তোমাদের যেটা মনে হচ্ছে যে আমার ওগুলো লাগবে অবশ্যই নিয়ে যেও। আর তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ট্রেনিং সেন্টারে যাচ্ছ কোনোরূপ মানে এক্সপেন্সিভ গ্যাজেট, অর্থাৎ মানে যেগুলো মনে করলে একটা আইফোন তুমি নিয়ে চলে গেলে, কি একটা ল্যাপটপ নিয়ে চলে গেলে, কি একটা বড় ট্যাবলেট নিয়ে চলে গেলে, এইগুলো এক্সপেন্সিভ বা সোনার হার, হীরের আংটি এগুলো অবশ্যই নিয়ে যাবে না। কারণটা বলছি ওখানে তোমাকে পরতে দেবে না, সোনার হার বা হীরের আংটি কোনোটাই তোমাকে ওখানে পরতে দেবে না, একদম সব কিছু খুলে দিতে হবে। তাই এগুলো বাড়িতে রেখে যাবে। আর ওখানে ট্রেনিং সেন্টারে চুরি হয়ে যায়, চুরি হওয়ার ভয়টাই বেশি থাকে, আর চুরি হয়েও যায় এই জিনিসগুলো, কেউ না কেউ ঠিক নিয়ে নেয় এবং বলা যায় না কে নিয়ে নেয়। তো এগুলো এক্সপেন্সিভ গ্যাজেটগুলো অবশ্যই নিয়ে যাবে না, বাড়িতেই রেখে যাবে। ট্রেনিংয়ের পর তুমি নিজের ইউনিটে নিজে নিয়ে গেলে সেটা প্রবলেম নেই। এছাড়া একটা জিনিস এখানে মিসিং হয়ে গেছে বলে দিই, একটা তালা বা লকার যেটাকে বলে তালা, অবশ্যই তোমরা কিন্তু সাথে নিয়ে যেও, তোমাদের ওখানে লাগবে। আর সেরকম কিছু বলার নাই, সমস্ত যতগুলো আইটেম আমার মনে হলো ততগুলো আইটেম তোমার সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিও অবশ্যই লাইক করবে, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থাকবে।